নাই এরকম আছে না নাই তাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় বগের বিল দেয় না এরকম চায়ের দোকানে চা খাইয়া কই পরে দিবো বিল দেয় না আছে নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না কই পরে দিব আছানা নাই কেমুত্রী দিন আল্লাহ তোরে মাছ টানি ছুটা বেচিল্লা একম ঠিক কেয়া মানে হসম হোম আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এই জন্য বিশ্বনবী বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আতুল আজিরা আজ রাহু কবলা আইয়াজি ফা রাহু খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস হ্যাঁ আতুল আজিরা আজ রাহু কাবলা আইয়াজিফ আর

তার পরিশ্রমিক আদায় করে নেই এরকম আসরা নাই দাপট দেখায় দাপট দেখায় ইউনিভার্সিটির ক্যান্টিন গুলোতে ইউনিভার্সিটির ক্যান্টিনে যে খায় পাগের বিল দেয় না এরকম টাকায় নাই চায়ের দোকানে চা খাইয়া আগে পরে দিং বিল দেয় না সানা নাই দোকানে যে পণ্য কিনে বিল দেয় না পরে দিং আছে না নাই গায়ামতীর দিন আল্লাহ তোরে মাছ তানে ছুটা বেচি লাইখন ঠিক কে মানে আমি নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবো কথাটা কার এই জন্য বিশ্ব বললেন খবরদার মেহনতি মানুষ খেটে খাওয়া মানুষ এদের দোয়া কবুল হয়ে যায় আবদুল আজিরা আজরা হু কপ্লা ইজে খবরদার বিশ্বনবী বললেন শ্রমিকের ঘাম শুকিয়ে যাওয়ার আগে তাদের পারিশ্রমিক মিটিয়ে দাও বিশ্বনবীর বিখ্যাত হাদিস আজিরা আজ রাহু